সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হলদিয়া পুরসভার চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান মাননীয় দেবপ্রসাদ মণ্ডল মহাশয়। তাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে একটি কবিতাও আবৃত্তি করার জন্য অনুরোধ করব।
প্রিয় সঞ্চালক, আজকের এই শুভ সাংস্কৃতিক সন্ধ্যায় রবীন্দ্রনাথের জন্মদিনে, 162তম জন্মদিনে আজকের হলদিয়া টাউনশিপের হলদিয়া আই কেয়ার একাডেমির এবং হলদিয়া টাউন অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় আনন্দ আলোর সংযোগে যে এই একটা সুন্দর অনুষ্ঠান হলদিয়া টাউনশিপবাসী আমরা সবাই উপভোগ করছি, এর জন্য অসংখ্য ধন্যবাদ উদ্যোক্তাদের এবং আরও ভালো করে উদ্যোক্তাদের যারা ভীষণভাবে সহযোগিতা করেছেন। আমাদের মাননীয় সাংসদ শ্রী লক্ষণ শেঠ মহোদয় তিনি উপস্থিত আছেন, আছেন সম্পাদক আই কেয়ারের আশিস লাহিড়ী মহোদয়, আছেন আমাদের প্রাক্তন বন্দরের জেনারেল ম্যানেজার অমল দত্ত মহোদয়, আছেন আমাদের বৌমা যেটা হচ্ছে এখন আই কেয়ারের যিনি চেয়ারপারসন তিনি দেখাশোনা করছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আছেন আপনারা যারা শুনছেন আজকে রবীন্দ্র জন্ম জয়ন্তীতে, আজকে ভীষণ অনুপ্রাণিত আমরা হলদিয়া টাউনশিপবাসী এবং আমরা চাই এরকম প্রত্যেক এলাকায় ক্লাব আছে, অনুষ্ঠান আছে, কিন্তু এরকম রবীন্দ্র জয়ন্তীর এইরকম অনুষ্ঠান আমরা ভীষণ ভুলে গেছি। আস্তে আস্তে কালচারাল জায়গাটা তৈরি হয়েছে এবং কিছু আগে আমাকে প্রণববাবু বলছিলেন যে কালচারাল এত দিক হয়েছে যে সত্যিকারের মঞ্চে জায়গা দেওয়া হয়, কিন্তু ঠিকমতো উপাদেয় যে জায়গাগুলো সেই জায়গাগুলো না আসার ফলে আমাদের সেই সাংস্কৃতিক জায়গাগুলো কোথায় যেন আমরা দূরত্ব তৈরি করে ফেলেছি। আমি অনুরোধ করব সর্বসাধারণের কাছে, হলদিয়া একটা সাংস্কৃতিক পীঠস্থান, সেই পীঠস্থানকে একটা সুন্দর জায়গায় পর্যবসিত করার জন্য আরও আরও অনেককে এগিয়ে আসতে হবে। সবাই যদি এগিয়ে না আসেন, সর্বস্তরের মানুষ কিছু কিছু সবাই যারা ভালো করে তাদেরকে নিয়ে এসে মঞ্চে অনুষ্ঠান করাবো, আর নিচু স্তরের মানুষদের সেই জায়গাটা তুলে ধরবো না, এই জায়গাটা কোথাও না কোথাও আমাদের দূরত্ব তৈরি হয়েছে। সবাইকে ভালো জায়গায় স্থান দেওয়ার জন্য একটা রবীন্দ্র জয়ন্তীর ভালো অনুষ্ঠান অনেকে চায়, অনেক জায়গা চায়, অনেক এখানে ইন্ডাস্ট্রিয়াল সব কর্পোরেট সংস্থা আছেন, অনেক ভালো ভালো কাজ করেন, কিন্তু রবীন্দ্রনাথ নজরুলকে নিয়ে এবং অনেককে নিয়ে যে কাজগুলো সাংস্কৃতিক হলদিয়া টাউনশিপে কোথায় যেন আমরা দূরত্ব তৈরি করে ফেলেছি। আমরা একটু কাছাকাছি আসতে চাই। অনেক কর্পোরেট সংস্থা আছে, অনেক এখানকার যে ম্যানেজাররা অনেক একটু দূরে দূরে শুনে শুনে হেসে হেসে মিটকি মিটকি হেসে চলে যাচ্ছেন, অনেক সিএসআরের টাকা নিয়ে অনেক কিছু হচ্ছে, কিন্তু এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠান সেই জায়গাটা কোথায় যেন একটা হারিয়ে যায়। রবীন্দ্রনাথের ছবি আছে, ফটো আছে, কিন্তু মালা দেওয়ার জায়গাগুলো লোকগুলো ঠাকুরকে খুঁজে পাওয়া যায় না।
কোথাও না কোথাও কোনো ক্লাব, কোথাও না কোথাও অর্গানাইজেশনকে নিয়ে গিয়ে সেই রবীন্দ্রনাথের স্ট্যাচুতে মালা দিতে হয়, কষ্টটা হচ্ছে সেখানে। তাই সবাইকে অনুরোধ করব, আমাদের যে শিল্প সংস্কৃতি কোথাও যেন আমরা একটু সুন্দর করে তৈরি করতে চাই, সবাইয়ের মধ্যে নিবিড় আন্তরিকতার বন্ধনটাকে তৈরি করতে চাই, এখানে সবাই আছেন সেটাকে সহযোগিতা করার জন্য। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার। আমাকে আবার কবিতা বলতে বলছে, আমি একটা ছোট্ট কবিতা বলছি।
উনি ভালো আবৃত্তি করেন, তাই আমাদের অনুরোধ।
আমি একটা ছোট্ট অনেক দিনের কবিতা, অনেকে জানেন সেই কবিতাটা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো রঙে একটা গভীর তৈরি করেছে, ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে। থমকে গেল আমার মনটা। চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাজের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতা, কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে, এক সময়ে আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়, বসলো মোরগ বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথায় সময় নষ্ট করবার, আমাকে নামতে হবে পরে স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেম বলবো। বাইরে আকাশের দিকে তাকিয়েই শুধল, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি?
একটুকু চাইলেন চুপ করে, তারপরে বললেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি? ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। নমস্কার।
ধন্যবাদ দেবপ্রসাদ মণ্ডল মহাশয়কে।
আমাদের সবাইকে শিল্প সংস্কৃতি সম্পর্কে সচেতন হতে হবে এবং উদ্যোগী হতে হবে। যে এই প্রসঙ্গে, কারণ তমালিকা নেই, তমালিকা বহু কবিতা লিখেছে, তার মধ্যে একটা দর্শন ছিল প্রত্যেকটা কবিতার মধ্যে, মানে একটা বিশেষ চিন্তাধারা ছিল। আমি প্রথমত যখন সে কবিতা লিখতো বা রচনা করত, আমি খুব একটা গুরুত্ব দিতাম না, কারণ আমি রাজনৈতিক কর্মী, ওই কাজেই ব্যস্ত ছিলাম। কিন্তু ওর চলে যাওয়ার পর এখন মনে হয়েছে আমি খুব ভুল করেছি। তাই তার কবিতার দুটি কবিতার একটু করে অংশ আমি বলছি। তমালিকা তার একটা কবিতায় লিখেছে, একটা মানুষই একটা পৃথিবী। তখন ওই কথাটা উপলব্ধি করিনি, এখন মনে হয়েছে এই কথাটার খুবই গুরুত্ব আছে। একটা মানুষই একটা পৃথিবী। আমরা বসে আছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে, কিন্তু তিনি সারা বিশ্ব জুড়ে, তাই তিনি বিশ্বকবি। কিন্তু মানুষই ছিলেন। তাহলে মানুষের মধ্যে এই আদর্শ আছে, এই আদর্শ, এই কার্যকরিতা আছে, তাই মানুষকে আমাদের তুলে ধরতে হবে। আমি দেখছি আমাদের এই অনুষ্ঠানগুলিতে মা বোনদের অংশগ্রহণ খুবই উল্লেখযোগ্য। সেই সম্পর্কেও তমালিকা একটা কবিতা লিখেছিল, তার একটা অংশ আমার সবটা মনে নেই। না জাগলে ভারত ললনা, জাগে না জাগে না এই ভারত। যদি আমাদের দেশের ললনারা, মায়েরা বোনেরা না জেগে ওঠেন, তাহলে এই ভারতবর্ষ জেগে উঠবে না। তাই কবিতার মধ্যে একটা দর্শন, একটা দিক নির্দেশ থাকে। তাই কবিতা শুধু পাঠের জন্য নয়, উপলব্ধি করারও বিষয়। যাই হোক, আমাদের আজকে রবীন্দ্রনাথের জন্মদিন, সারা দেশ জুড়ে বহু অনুষ্ঠান হচ্ছে, আমরাও আজকের এই অনুষ্ঠান করছি। আপনাদের উপস্থিতি খুবই আমরা আনন্দিত। আমাদের যারা পরিচালনা করছিলেন তারা আমাকে বারবার বলছিলেন পুরস্কার বিতরণটা পরে হোক, আগে নাচ গান হয়ে যাক। আমি বললাম যারা পরিশ্রম করে তারা অংশগ্রহণ করেছেন তারা তো পুরস্কারের জন্যই, কিন্তু সেই পুরস্কারটা যদি যথাসময়ে আমরা না দেই তারা সব চলে যাবে। আমার মনে হয় এত পুরস্কার আছে, বেশিরভাগ কিন্তু নেই। তাই কাউকে বঞ্চনা করা উচিত নয়। প্রত্যেকেই যার যার অনুষ্ঠান তাকে করে যেতে হবে। ভালো শ্রোতা দর্শক আছে, আমি তো ভাবতে পারিনি রবীন্দ্রনাথকে নিয়ে এত উৎসাহ আমাদের মধ্যে তৈরি হয়েছে। তাহলে তো আমাদের হলদিয়া একদিন গৌরবের স্থান হবে। শিক্ষা, সংস্কৃতি, নাটক, গান, খেলাধুলো এবং রাজনীতি সবটা নিয়েই আমাদের চলতে হবে। রাজনীতি মানে রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনার নীতি। বলা যেতে পারে রাজনীতি হলো সমাজ পরিবর্তনের হাতিয়ার, তাই একে বাদ দিয়েও চলা যাবে না। যাই হোক, আমার বক্তব্য আমি শেষ করলাম। মঞ্চে আছে আমাদের আই কেয়ারের সম্পাদক আশিস লাহিড়ী, তিনিও বলবেন। যাক, সেটা বক্তার উপর নির্ভর করছে। অমিত।
আচ্ছা, যারা আমি ধন্যবাদ জানাবো প্রাক্তন সাংসদ শ্রদ্ধেয় ডক্টর লক্ষণচন্দ্র শেঠ মহাশয়কে, তার গুরুত্বপূর্ণ বক্তব্য উপলব্ধি আমাদের সামনে তুলে ধরেছেন। অঙ্কন প্রতিযোগিতায় যারা পুরস্কৃত হবেন তারা মঞ্চের সামনে চলে এসো। ক বিভাগ নার্সারি থেকে প্রথম শ্রেণী অনুরাগ সর্দার, আরাধ্যা জানা, লগ্নজিতা মণ্ডল প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। খ বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং গ বিভাগ ও ঘ বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে একে একে চলে এসো, সামনে চলে এসো। একদম অঙ্কন প্রতিযোগিতায় যারা যারা পুরস্কৃত হবে সামনে চলে এসো। ক বিভাগ নার্সারি থেকে প্রথম শ্রেণী অনুরাগ সর্দার প্রথম, অনুরাগ সর্দার, অনুরাগ সর্দার, ছেড়ে দাও, অনুরাগ সর্দার প্রথম। আচ্ছা, পুরস্কারগুলি তুলে দিচ্ছেন মাননীয় দেবপ্রসাদ মণ্ডল মহাশয়। অনুরাগ সর্দার ক বিভাগ অঙ্কন প্রতিযোগিতায় প্রথম হয়েছে। দ্বিতীয় আরাধ্যা জানা, দ্বিতীয় আরাধ্যা জানা, তৃতীয় লগ্নজিতা মণ্ডল, তৃতীয় লগ্নজিতা মণ্ডল অনুপস্থিত। এরপরে খ বিভাগ প্রথম অঙ্কিতা পড়ুয়া, দ্বিতীয় জিষ্ণু পাল, তৃতীয় শ্রীনিকা পড়ুয়া। অঙ্কিতা পড়ুয়া, জিষ্ণু পাল এবং একটু দ্রুত আসতে হবে, একটু দ্রুত আসতে হবে। অঙ্কিতা পড়ুয়া, জিষ্ণু পাল, শ্রীনিকা পড়ুয়া। খ বিভাগ প্রথম অঙ্কিতা পড়ুয়া অনুপস্থিত, দ্বিতীয় জিষ্ণু পাল, জিষ্ণু পাল দ্বিতীয় পুরস্কারটা দেবে, দ্বিতীয় পুরস্কার জিষ্ণু পাল। মাননীয় অমল দত্ত মহাশয় তিনি পুরস্কার তুলে দিচ্ছেন। জিষ্ণু পাল দ্বিতীয়। তোমার নামটা কি? তোমার নামটা কি? জিষ্ণু, ঠিক আছে যাও। তৃতীয় শ্রীনিকা পড়ুয়া, তৃতীয় শ্রীনিকা পড়ুয়া অনুপস্থিত। গ বিভাগ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী প্রথম অনিক সামন্ত, অনিক সামন্ত। দ্বিতীয় সুপ্রীতি সাঁতরা, প্রথম অনিক, প্রথম পুরস্কার অনিক সামন্ত। দ্বিতীয় সুপ্রীতি সাঁতরা অনুপস্থিত। তৃতীয় সৌমিলি মণ্ডল, সৌমিলি মণ্ডল অনুপস্থিত। ঘ বিভাগ প্রথম সুতনু মাঝি, সুতনু মাঝি, ঘ বিভাগে প্রথম সুতনু মাঝি, সুতনু মাঝি অনুপস্থিত। দ্বিতীয় দেবলীনা দাস, দেবলীনা দাস। তৃতীয় প্রাচী সামন্ত, তৃতীয় প্রাচী সামন্ত অনুপস্থিত। আচ্ছা, আমি এর মাঝে ডেকে নেব অঙ্কন প্রতিযোগিতায় যিনি বিচারক ছিলেন বিশ্বজিৎ মণ্ডল, তার হাতে আমরা একটি উপহার তুলে দেব। তিনি উপস্থিত হয়েছেন, তার হাতে উপহারটি তুলে দিচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, আই কেয়ারের সম্পাদক মাননীয় আশিস লাহিড়ী মহাশয়, তার হাতে একটি ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছেন। বিশ্বজিৎ মণ্ডল তিনি অঙ্কনের বিচারক ছিলেন। এরপরে আবৃত্তি প্রতিযোগিতা ক বিভাগে প্রথম অগ্নিশ মান্না, সামনে চলে আসবে। আবৃত্তি প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে যারা পুরস্কৃত হয়েছেন, অগ্নিশ মান্না, দ্বিতীয় রিধান সাহু, তৃতীয় ঈশিকা রানা। প্রথম অগ্নিশ মান্না, প্রথম অগ্নিশ মান্না, দ্বিতীয় রিধান সাহু। রিধান সাহু কি আছে? চলে আসুন, তার হয়ে পুরস্কার নিয়ে নেবেন।
দ্বিতীয় রিধান সাহুর হয়ে পুরস্কার নেবেন। তৃতীয় ঈশিকা রানা, আপনি নেবেন। আচ্ছা, ঈশিকা রানার পুরস্কারটা দিয়ে দাও। খ বিভাগ আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম শ্রেয়ম ভৌমিক, শ্রেয়ম ভৌমিক, দ্বিতীয় ভূমিসুতা শেঠ ও অনুস্মিতা ত্রিপাঠী যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে। স্পর্শিতা পণ্ডা শেঠ তিনি তুলে দেবেন, আই কেয়ার কালচারাল একাডেমির চেয়ারপারসন, তিনি পুরস্কারগুলি তুলে দিচ্ছেন। প্রথম শ্রেয়ম ভৌমিক, যুগ্ম দ্বিতীয়, যুগ্ম দ্বিতীয় ভূমিসুতা শেঠ ও অনুস্মিতা ত্রিপাঠী, ভূমিসুতা শেঠ এবং অনুস্মিতা ত্রিপাঠী যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন। তৃতীয় অপরাজিতা পানিগ্রাহী, তৃতীয় অপরাজিতা পানিগ্রাহী। গ বিভাগ প্রথম আবৃত্তি প্রতিযোগিতায় সৃজিতা বেজ পুরস্কারগুলি তুলে দেবেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় ডক্টর লক্ষণচন্দ্র শেঠ, পরে দেবেন, আর স্পর্শিতা ম্যাডামই তুলে দেবেন। সৃজিতা বেজ প্রথম, দ্বিতীয় অভ্রজিৎ নন্দ এবং তৃতীয় অর্কজিৎ নন্দ, দুই যমজ ভাই অভ্রজিৎ নন্দ এবং অর্কজিৎ নন্দ দ্বিতীয় তৃতীয় হয়েছে। তৃতীয় পুরস্কারটা দাও। আচ্ছা, খ বিভাগ প্রথম প্রীতিকা জানা, আবৃত্তি প্রতিযোগিতা খ বিভাগ প্রথম প্রীতিকা জানা, দ্বিতীয় সুতনু মাঝি অনুপস্থিত, তৃতীয় অদ্রিজিৎ নন্দ, আরো এক ভাই, অদ্রিজিৎ নন্দের প্রাইজটা দিয়ে দিন। অঙ্কন প্রতিযোগিতায় কে এসছেন? আচ্ছা, অঙ্কন প্রতিযোগিতায় একজন এসছেন দ্বিতীয় গ বিভাগে সুপ্রীতি সাঁতরা, মঞ্চে চলে এসো। সুপ্রীতি সাঁতরা দ্বিতীয় পুরস্কার। সঙ্গীত প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা ক বিভাগ প্রথম তৃষিতা দোলই, তৃষিতা দোলই মঞ্চে চলে আসবেন। দ্বিতীয় অহনা জানা, দ্বিতীয় অহনা জানা। সঙ্গীত প্রতিযোগিতা ক বিভাগ প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রথম তৃষিতা দোলই, দ্বিতীয় অহনা জানা, অহনা জানা মঞ্চে একটু তুলে দাও, মঞ্চে একটু তুলে দাও। অহনা জানা দ্বিতীয়। তৃতীয় বিদীপ্ত মাল, বিদীপ্ত মাল, বিদীপ্ত মাল তৃতীয়।
স্বপন, ওকে একটু ধরে নামাও। বিদীপ্ত মাল তৃতীয়। খ বিভাগ সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম সৌমন্তী দে, প্রথম সৌমন্তী দে। খ বিভাগ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম সৌমন্তী দে, দ্বিতীয় সম্পুরান সামন্ত, তৃতীয় প্রজ্ঞা পাল। প্রথম সৌমন্তী দে, দ্বিতীয় সম্পুরান সামন্ত। সম্পুরান সামন্ত কি আছে? সম্পুরান সামন্ত নেই। আচ্ছা, তৃতীয় প্রজ্ঞা পাল, প্রজ্ঞা পাল অনুপস্থিত। আচ্ছা, গ বিভাগ সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম দীপিকা মণ্ডল, দীপিকা মণ্ডল কেউ আছেন? নিয়ে নিন, নিয়ে নিন, এসে চলে আসুন, আসুন, চলে আসুন। দীপিকা মণ্ডল, তার হয়ে তার বাবা পুরস্কার নিচ্ছেন। দ্বিতীয় সুনন্দা নন্দী এবং তৃতীয় নিকিতা রায়। প্রথম হয়েছেন দীপিকা মণ্ডল, দ্বিতীয় হয়েছেন সুনন্দা নন্দী অনুপস্থিত, তৃতীয় নিকিতা রায় অনুপস্থিত। আচ্ছা, নৃত্য প্রতিযোগিতা, ওনার কোনটা জিজ্ঞেস করো, পরে পরে, ওটা পরে নেবেন, পাঠাও। সুনন্দা নন্দী দ্বিতীয়, গ বিভাগ সঙ্গীত প্রতিযোগিতায় দ্বিতীয় সুনন্দা নন্দী, তৃতীয় নিকিতা রায় অনুপস্থিত। নৃত্য প্রতিযোগিতায় ক বিভাগে নিকিতা রায়টাও নিয়ে যাবেন। আচ্ছা, দিয়ে দিন। তৃতীয়, থার্ড পুরস্কার। আসলে আজকে 25শে বৈশাখ, অন্যান্য জায়গাতেও সবাই প্রতিযোগিতার জন্য চলে। প্রথমে রানার্স দলের যারা আছেন, স্টুডেন্ট স্কয়ার অনুযায়ী আমাদের পুরস্কার তুলে দেওয়া হবে, ব্যক্তিগত পুরস্কার। লাহিড়ী মহাশয় যৌথভাবে তুলে দেবেন। দাদা, গীতবিতানের যারা কলাকুশলীরা ছিলেন তাদের হাতে আমরা ব্যক্তিগত পুরস্কার তুলে দিচ্ছি।
গীতবিতান তারা চ্যাম্পিয়ন হয়েছেন, তাদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন প্রাক্তন সাংসদ ডক্টর লক্ষণচন্দ্র শেঠ। গীতবিতান সাংস্কৃতিক সংস্থা তারা চ্যাম্পিয়ন হয়েছেন। আমরা পুরস্কার বিতরণীর আর কেউ কি বাকি আছে ওখানে? কি নাম? কি নাম? আচ্ছা, অঙ্কন প্রতিযোগিতা ঘ বিভাগে দ্বিতীয় দেবলীনা দাস এবং প্রাচী সামন্ত চলে আসবেন, চলে আসুন, আপনাদের হাতে প্রাইজটা দিয়ে দিচ্ছে। দ্বিতীয় দেবলীনা দাস এবং তৃতীয় প্রাচী সামন্ত, তাদের হাতে তাদের হয়ে পুরস্কারটা নেবেন, তুলে দিন অমল দত্ত মহাশয়, তিনি তুলে দিচ্ছেন। দেবলীনা দাস এবং প্রাচী সামন্ত দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারটি তুলে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আপাতত সঙ্গীত খ বিভাগ তৃতীয় প্রজ্ঞা পাল।
নমস্কার, উপস্থিত সকলকে জানাই গীতবিতানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভিতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দিন তিনি রবীন্দ্রনাথ। সেই প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমরা গীতবিতান গানের ডালি সাজিয়েছি তার চরণে নিবেদন করার উদ্দেশ্যে। আমাদের প্রথম নিবেদন মহারাজ একই সাজে।
Rajlakshmi jewellery works, hallmark সোনার গয়না, রূপার গয়না,
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে,
সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive।